ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। কথাটা বুঝেন, কাফেররা রসুল রে কয়, আল্লাহ আপনার রসুল বানায় পাঠাইছে। আহাদাল্লাযী বাআসাল্লাহু বাশারার রাসূলা, আল্লাহ বুঝি এই মানুষটারে রসুল বানায় পাঠাইছে। কাফেরদের দাবি হইল নবীজি মানুষ, এই জন্য রসুল হইতে পারত না। আর বেদাতিরা কয় নবী রসুল এই কারণে মানুষ না। তে কাফেরদের কথা হইল রসুল হইলে নবী মানুষ হইতে পারত না। আর এরাও কয় রসুল যেহেতু মানুষ হইতে পারত না। কাফেরদের আকীদা আর বেদাতিদের আকীদা এক। কথা বুঝেননি? কাফেররা কিতা কইতো, এই মানুষটারে বুঝি আল্লাহ রসুল বানায়, মানে উনি মানুষ, এ কথা সঠিক, এই জন্য উনি রসুল না। কাফেররা কথা কইতো। আল্লাহ উত্তর দেয় ইয়াসিন। ইয়াসিন হইল নবীর উপাধি। যেটা কোন কার উপাধি? আমরা কই না আব্দুল্লাহর বাপ, আমরা কই না ও মৌলানা সাহেব, ঠিক নি সর্দার বেটা। আল্লাহ রসুলের দশটা নাম, এর মাঝে একটা নাম হলো ইয়াসিন। ইয়াসিনের অর্থ হে নবী, হে নবী, আপনাকে কাফেররা বলে আপনি মানুষ, এই কারণে রসুল হইতে পারতেন না। ইন্নাকা লামিনাল মুরসালিন, অবশ্যই অবশ্যই ইন্না এক তাকিদ, কাফ হাজির দিয়া আরেক তাকিদ, লাম আরেক তাকিদ, মিনাল মুরসালিন মিন দিয়া বয়ান দিয়া আরেকটা তাকিদ, চারটা গুরুত্ব দিয়া আল্লাহ তাআলা বলেন আপনি রসুল, সন্দেহ নাই। আপনি যে রসুল এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ইয়াসিন হে নবী, আপনি যে রসুল এতে কোনো সন্দেহ নাই, এ কথাটা কইতে গিয়া আরেকটা জিনিসের নাম কয় ওয়াল কোরআনিল হাকীম। রসুল এই কথার স্বীকৃতি দিয়ে গিয়া চারটা তাকিদ বর্ণনা করছেনি। এর আগে আরেকটা বলে ওয়াল কোরআনিল হাকিম, কোরআনে হাকিমের কসম।
বলেন না কিসের কসম? কোরআনে হাকিমের কসম। কোরআনে হাকিমের কসম আল্লাহ খায়া কি বুঝাইছেন? ওগো হাবিব আমার, আপনাকে তারা রসুল মানতে চাই না, আমি আল্লাহ আপনাকে রসুল বানাইলাম। চারটা তাকিদ দিয়া বুঝাইয়া দিলাম, রসুল বানাইতে গিয়া যে কিতাব দান করিলাম এই কিতাব হইল কোরআন। এই কোরআনের কসম খায়া আমি আল্লাহ জানায়া দেই, আপনি কোরআনের দ্বারক বাহক, আপনি কোরআন বহন করবেন। হাফেজ সাহেবরা কিতাব বহন করে, বলেন না? আলেমরা কিতাব বহন করে। তাইলে আলেমদের দাম আসেনি কিসের খাতিরে? কোরআনের খাতিরে। আল্লাহর রসুলের দিন সাহাবায়ে কেরামের সামনে বলে, ইন্না লিল্লাহি আহলিন, আল্লাহর কিছু আপনজন আছে, আল্লাহর কিছু মায়ার মানুষ আছে। সাহাবীরা প্রশ্ন করে, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর আবার আপনজন কারা, আল্লাহর আবার মায়ার মানুষ কারা, আল্লাহর নৈকট্যশীল কারা গো? আল্লাহর রসুল বলে, আহলুল কোরআনে আহলুল্লাহ। সাহাবীরা রে, কোরআনওয়ালা যারা, কোরআন বহন করে যারা, আল্লাহওয়ালা তারা। আল্লাহওয়ালা বিষয়টা হয় না, কোরআনওয়ালারাই আল্লাহওয়ালা। কমা অন্যায় করে মাঝে মধ্যে, অন্যায় করে এটা উনার স্বভাব, কোরআনের দোষ নাই। যেরকম ঠিক কিনা? রসুল আল্লাহ ডাক দে ইয়াসিন, ইয়া ইয়া নবী কইছে আছে? ইয়া নবী কোন কোন কোরআন শরীফ আছে? ইয়াসিন কইছে, কেন উপাধি তো ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসির, ইয়া আইয়ুহাল কি মুদ্দাসির, মুজাম্মিল, ইয়াসিন কয়া ডাক দিছে। কিন্তু ইয়া নবী কোথাও কইছিনি, তে নবী কো কইতে বানায়া। জোরে কোন কেমনে? নবীরে আল্লাহ যেমনে ডাক দিছে না, বানায়া অন্যভাবে ডাক দেয়, দিয়া নবীর শান বাড়ে না কমে? ইয়া নবী সালামু আলাইকা, এই কথাটার মধ্যে ভুল কতলা জানুননি? ইয়া নবী সালাম আলাইকা, তে সালাম তৈল অন্যান্য নবীদের নবীদের জন্যে। আমরা নবীর লাগি শুধু সালাম না, সালাত ও সালাম। বলেন সালাত ওয়াসসালাতু ওয়াসসালামু, সালাত এবং সালাম আলা রাসূলিহি। আইতাছে পরে ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ কয় সালামুন আলা ইব্রাহিম। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ কয় সালামুন আলা মুসা ওয়া হারুন। নূহ আলাইহিস সালামের ব্যাপারে কয় সালামুন আলা নূহিন ফিল আলামিন।
সালাম সালাম সমস্ত পয়গাম্বরদের ক্ষেত্রে বলেছেন, আমার আপনার পয়গাম্বরকে শুধু সালাম দেয় না, আল্লাহ বলে সালাত এবং সালাম উভয়টা দান করেছি। তাইলে নবীকে শান বাড়াইতে গেলে সালাত আর সালাম মিলাইয়া সালাম দাও, না দিয়া সালাম সালাম বলো, তাইলে নবীর শান বাড়ে না, অন্য নবীর সমান হয়ে যায়। এটা কিসের আশেকে রসুল? এটা কিভাবে নবীর শান বাড়ায়? জানে না যে এইটাও জানে না, বুঝে না যে এইটাও বোঝে না। আকাশকে বদানত কে বদানত কে বদানত, আকাশকে বদানত কে বদানত কে বদানত, জাহেলে মুরাক্কাব হে নদানত কে নদানত। জানে না যে হিটাও জানে না, এটা গন্ড মুরুক্ষ। আর যেটা জানে না এটা শুধু মুরুক্ষ। যেরকম ঠিক কিনা? কিছু মানুষ আছেন জানে না, এরপরও ঠেলে। যেরকম ঠিক কিনা? হায় হায়। এই জন্যে রসুলকে আল্লাহ ডাক দিছে ইয়া সিন, ইয়া সিন ওয়াল কোরআনিল হাকিম। কোরআনে হাকিমের কসম, কোরআন আল্লাহর কিতাব, হাকিম এটা প্রজ্ঞাময় কিতাব। হাকিম অর্থ কি? হেকমতপূর্ণ প্রজ্ঞাময় কিতাব। এই কিতাবের প্রজ্ঞা, এই কিতাবের জ্ঞানের কোনো শেষ, আর জোরে কোন শেষ নাই, হেকমতের কোনো শেষ নাই। আল্লাহ বলে ও নবী, কোরআনে হাকিমের হেকমতপূর্ণ কিতাবের কসম, বুঝাইতেছে আপনাকে যে কোরআন দিলাম, এই কোরআনের ভিতরে হেকমত আছে। আবার এই কোরআনের কসম খায় আপনাকে আমি জানাইয়া দেই, ইন্নাকা লামিনাল মুরসালিন। কাফেররা আপনাকে রসুল না মনে করলেও আমি আল্লাহ আপনাকে রসুলদের কাতারে নাম লেখায়া দিলাম। প্রশ্ন হইল, আপনি যে কোরআন দ্বারা রেসালত পাইবেন পাইলেন, আপনি যে রেসালতের দায়িত্ব পালন করবেন, আপনি যে শ্রেষ্ঠ রসুল, কোন পথে আপনি, কোন দিকে আপনি? আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলে এই কোরআনের পথে আপনি রসুল রেসালতের দায়িত্ব পালন করবেন সোজা সরল রাস্তায় সিরাতুম মুস্তাকিমে, যার শুরু কোরআন থেকে আর শেষ হয় জান্নাতের গেইটে। কথা বুঝেননি? এই জন্য মৌলবীরা জান্নাতের গেইটে যাইবে গা বসবো, আছে বেহেশতের পথে, ছাত্ররা আছে বেহেশতের পথে। জোরে খন ঠিক কিনা? অন্যরা হিংসা কইরা লাভ নাই, সবাইকে হিংসা করে আপনারা সম্মান দিন না। মাশাআল্লাহ, এই বাড়ি অঞ্চল আলেম উলামার অঞ্চল, আলেম উলামার মহব্বতের অঞ্চল। জোরে খন ঠিক কিনা? অত্যন্ত মায়া করে মানুষ। ও ভাই, আমার বোঝানোর উদ্দেশ্য হইল, এই কোরআনের পথে যারা তাকে সিরাতুম মুস্তাকিমে তাকে সূরা ইয়াসিন থেকে প্রমাণ, ডাইরেক্ট এমন কথা আসেনি। আল্লাহ কোরআনে বলেন, হাযা সিরাতি মুস্তাকিমা। ইন্না হাযা, নিশ্চয়ই এই কোরআন, সিরাতি, আল্লাহ বলে আমার রাস্তা, মুস্তাকিমা সরল সহজ, ফাত্তাবিউহু, এই রাস্তার অনুসরণ করো। আল্লাহ হুকুম দিছে কোরআন রে মানবার লাগি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কোরআন মানলে লাভ হইবনি, লাভ হইবনি। এবার হাদিস শরীফে যাই, একটা হাদিস বলি, সুন্দর করে শুনতে রাজিনি? এই ছেলেরা বসো, এই বাড়া দেয় না, এদিকে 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 ফিরায় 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 ফিরায়, মহব্বত করে কইছি আয়, তোরা তো আমার ছোট ভাই, তা আরো ছোট, ব গে ব, যাস কি লিগা কিরি, তোরারে না পাইলে আমরা কারে লিয়ে চলুম? জোরে কোন ঠিক কিনা? এরারে আল্লাহ দুনিয়া আখেরাতে কামিয়াব করুন, জোরে কোন আমিন। এরা চারটা বন্ধু আইছে, আল্লাহ যেন এরারে নেককারও দে আবার সুন্দর বউ দে।
আমিন।
আর সুন্দর যদিও নেককার না, ও গুড়া দুরা ইতা বলতে না হন বালা, জোরে হন ঠিক কিনা? আরে আর জোরে কর না। এই জন্য কইছি বউ নেককার হইতো সুন্দর হইতো, দিক্ষণ ইনশাল্লাহ দোয়া কবুল হইব। আমি খাস দিলে কইছি এরা কই বিয়া করে লক্ষ্য রাখতে, এরা বউ ভালো হইব। জোরে একটা জিকির দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে জোরে একসাথে সবাই জবান খুলে, আওয়াজটা ফুটে না, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বৃক্ষরাজির পত্র সমূহ হেলে হেলে করে জফনা, সব গুজারি অলিরাজে করছে ওই নাম সাধনা, লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের সাথে সম্পৃক্ত থাকলে রিয়ালটাকে ভালো লাগা,
জিনা
কোরআন শরীফের গিলাফটারে ভালো লাগা।
জিনা
কোরআন শরীফের গিলাফটা যে কাপড় আমরার বাড়ির তাই তো এ কাপড় দিয়ে ফরক বানা পায়জামা বানা, জোরে কম। কিন্তু কোরআনের গিলাফটারে ঠিক নি, রিয়ালটারে কোরআনের সাথে যাদের ঘর্ষণ হয় সম্মানের সাথে এর দাম আল্লাহ বাড়ায়া দেয়। জোরে কন। আরে আমার কথা না, হাদিসে আছে, আল্লাহ রসুল বলে ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। এই কিতাবের দ্বারা আল্লাহ তাআলা অনেক অনেক সম্প্রদায়, অনেক অনেক জাতির সম্মান বাড়ায়া দিছে, ঠিক নি? ওয়াজাউ বিহি আখারিন, কোরআনের সাথে যারা বেয়াদবি করছে, কোরআনকে যারা প্রত্যাখ্যান করেছে, কোরআনের বিরোধিতা যারা করছে, তাদেরকে আল্লাহ লাঞ্ছনার ঝুলি গলায় বাইন্ধা দিছে, দিছিনি? এ পর্যন্ত বাংলাদেশে তসলিমা নাসরিন থেকে লইয়া মুরাদ্দা সহকারে যত লোক কোরআনের বিরুদ্ধে, আলেম উলামার বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে লাগছে, অস্তিত্ব আসেনি? আর জোরে কর, আর সহ্য হতে লাগছে, আর জোরে কর লাগছে। আল্লাহ তাআলা আমার ভাইকে হেদায়েত দিন। আমরা ভাই বুঝে না, সহি বুঝ আল্লাহ দান করুন, সবাই বলুন আমিন। আরে আমরা দোয়া করলে আমরা একটা দেশের ভাই ভালো হচ্ছে কতক্ষণ, জোরে কোন ঠিক কিনা? ডাকি ব্রিজের কাছে ওয়াজ করতাম গেছি দুই হাজার আঠারো সালে, বড়কান্দা, নাম জানেননি? ও আপনারা মনে করেন আমরা তো চিনি না, রাত খেলা ঘুরি সারাটা, বুঝছেন না? তে ওয়াজ করে আইবালা ডাকি ব্রিজটা তেসাড়া উঠার সময় আটকাইছে, থামো, হুন্ডার ওয়ালা কইছে থামো, দুইটা হুন্ডার ক কই গেছিলেন ওয়াজ, কোন বড়কান্দা। তারা আসে একজনে ফেলে একজন ছায়া দাও সব যে আছি তা নোয়াই লেছি। তাই আমি জিজ্ঞেস কিতা ভাই, ক কই যাবেন? আমি অষ্টগ্রাম যাবো। কই যাবেন? এমনি আমি বাউন বেড়া যাবো। যাইতার ভাইনি? আমি কই আল্লাহ যদি নেওয়া যাইতার। ক সামনে আর দুই গ্রুপ পাইবেন, ফেরার আমার নাম কইবেন? আমি কই আপনার নামটা কিতা? কত ওই লাগস্তা কইতো না। এবারে গেছি গা, কিন্তু তার নামটা দেন গেছি নি, কথা না। পরে আবার ওয়াজ করতাম গেছি গাগরা সমুখপুর, কথা বুঝিনি। গেছি যে এই দিন তার মোবাইল নাম্বারটা হলো ইসলাম, ফোন দিছি, ভাই আপনি কই? ক আমি আসি ডাকির পাশাপাশি। আমি কই, আপনি আমার ওয়াজ আমার সাথে যাওন লাগবো। ক আমার তো আপনার সাথে গিয়া ফুসতো না। আমি হুসাই দিব না, হুসাই দিব না। লইয়া গেছি, ওয়াজ শুনছে আমার সাথে আইছে, দুই হাজার টাকা দিয়ে দিছি। দেওয়ার পরে লোকটা আমার কইতাছে, হুজুর আপনার সাথে মাঝে মধ্যে কথা কই, কিল্লিগা জানি আমার মনটা পরিবর্তন হইতাছে,
সুবহানাল্লাহ।
ক আর ভাল লাগে না ইতা। আমি কই তাহলে কিতা করতাম? ক কই না আপনি কিতা করতাম? আমি কই জায়গা সম্পত্তি কিছু আসেনি। ক ভালোই আছে। আমি কই কুদ্দুরানে বিচ্ছা বিদেশ যান গিয়া। চার মাসের ভিতরে বিদেশের বাইর করছে, কইরা বিদেশ গেছে, ওখানে বিদেশ আছে। আল্লাহ আমার বাইরে হেদায়ত দিছে, জোরে কোন ঠিক কিনা? তাইলে ফতের বাইরে যদি হেদায়ত পা, আমরা মার ফেডের বাইরে হেদায়ত পাইতো না? আর জোরে কোন হইতো না? দিল থেকে দোয়া করতেইব। দিল সে जो बात निकलती है असर करती है दिल पे, অন্তর থেকে দোয়া করলে আল্লাহ খারাপ হয়ে বালা করে দেয়। আমরা খালি বোধ দোয়া করতাম জানি এ মরক দে, টানা হরক দে, আরে এ টানা হলে আমার লাভ কিতা, এ বালা হইলে বালা, লাভ জোরে কোন ঠিক কিনা? একটা ঘটনা কয়ালাই এই কিতাবের দ্বারা আল্লাহ শান বাড়ায় দেয়। কইতাম নি কোনো অসুবিধা হইতেছে? আরো আধা ঘন্টা বোন যাইব। নিয়ত আছে, নিয়ত আছে, আর জিকির সবাই দেওয়ান লাগবো, দুই একজনে হনো জিকির দে না, কি লিগা জানি আমার সাথে গুসা, এ আমার মতন এমন সরল মানুষ আর হইতে না রে ভাই, আমি গেলে আর হইতে না। জোরে জিকির দেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। पिछली शब में उठा कर, पिछली शब में उठा कर पेश मौला सिजदा कर, कहो ला इलाहा इल्लल्लाह। জুড়ে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শর্ট করুন, আপনারা ডরাইন না, অক্কর মসমসা টাইমে আপনারা বিদায় দিব। আমিও তো যাইতিব নৌকা দা গিয়া, এরপরে আবার গাড়ি, গাড়ি তুইতে পরে বাড়ি, এরপরে একটু ঘুম, ঘুমের পরে আবার মাদ্রাসা, মাদ্রাসার পরে খালকা দুইটা ওয়াজ, মাগরিবের পরে হইল ইসলামপুর কলেজ মাঠ, এরপরে আবার যাওয়া লাগবো কুমিল্লা, মাগরিবের পরে ইসলামপুর কলেজ মাঠ মাধুপুরের কাছে ওয়াজ করে যাওয়া লাগবো কুমিল্লা। কথা বুঝুননি? তা আজকা কেফ একটা, কারণ বেতালা এলাকা তো, কিন্তু বেতালা হইল এটা আমার মায়ের ভূমি। জোরে কন, এটা সম্মান দেওয়ান লাগবো, ঠিক নি? আমি রুজুর আমার ক্লাসমেট এলিগা ক গত বছর রাখি আইসো না, এবছর আইবানি কো, আগে বুঝ রাখো, বুঝে রাখছি, নিয়ত করছি আমন ইনশাআল্লাহ। ও ভাই, ভারতের এক ডাকাত যে কোরআনের সাথে লাগলে যে দাম বাড়ে, ভারতের এক ডাকাত এ ডাকাতি করে রাইতে বিয়ালে ঘুরে, তে একটা গরিব সন্তান, এক এক লোকের বাপ নাই মা নাই, এতিম, ক্ষুদ্রনে জায়গা আছে, এটার মধ্যে একটা সাবরা বান্ধা তাহে, ওহন যে বিল্ডিং বাল্ডিং দেখি রে বাবা, এটা আসি সোনের ঘর, কথা কনা, হ্যাঁ উপরে সন দিয়া সাইডে নেড়া দিয়ে বেড়া দিছি না আমরা, করে আমরা কইতে জমিদার হয়ে যাচ্ছি গা। এখন ঠিক কিনা? আই রে কুল চিল্লা চিল্লা খাইছে না, অভাবে কি ভাই খাইছে না, তবু তো হালাল খাইছে। জোরে কোন ঠিক কিনা? চুরি ডাকাতি করছে না তো, অন্য তো মেরে খাইছে না তো। আমেরিকা লন্ডনের না আমরা এই ভারত মহাদেশ শাসন কইরা এই দেশ থেকে দামি দামি জিনিস নিয়ে এরা ধনী হইছে। ইতিহাস তালাশ করে দেখেন, উসমানী সাম্রাজ্যের পরে এই ভারত উপমহাদেশের মধ্যে বাংলা, পাকিস্তান আর ভারত ছিল পৃথিবীর শ্রেষ্ঠ ধনী জায়গা। এখান থেকে এই ডাকাতের দল আয়া ডাকাতি করে করে সম্পদ নিছে, আর আমরা কষ্ট করছি। এখন এরা ধনী সজ্জা মুরু লইছে। এরা জোরে কন, সুরের মাগের বলে বড় গলা। এরা জোরে কন, সুরের মাগে দুধ কলা খাইতে না, ওইলে কলা খানলে উদা দুধ খা, দেখছি একটু খাইব, দুইটা খাইতে না। আচ্ছা শুনেন, মনে হয়েছে কি এ ডাকাইতে ঘুরতাছে, এ একটা সাবরার মধ্যে বইয়া করছে কি কোরআন শরীফ পড়তো। সপ্তাহে তিন দিন কাজ করে আর বাকি চার দিন, শুক্রবার তো এবাদত দিন হই, আর বাকি তিন দিন কোরআন শরীফ পড়ে, নফল নমাজ টমাজ পড়ে। আল্লাহর ওলি মানুষ আর কি, গরিব হইল অলি, আর এ ধনী হইতো চাও না, অলিরা তো ধনী হইতো জানুননি দা। যারা আল্লাহরে পাইছে এরা দুনিয়া চানা, কারণ আল্লাহর দুনিয়া একসাথে ও না, ওইলেও কষ্ট লাগে, ব্যাপার আছে। হ্যাঁ অনেক বড় ঘটনা আছে, তো যাইতাম না, সপ্তাহ ওয়াজ করলে আগামীতে দাওয়াত দিত না, ঠিক কিনা? হয়েছে কি এ বাইরে হে এক ফুলা ঘরের মধ্যে বইয়া কান্দে, এ ডাহাইতে দোয়ার লাতে দেখে, এই কান্দস করে ক ভাই আপনি দাঁড়ে কইলে কি কাম হইব? ক ক ক আজকে তিন দিন দিয়ে আমার শরীরটা ভালো না, কামলা সামলা দিতাম, দিলে কেরোসিন কিনতাম আর সিরা গুড় মুড়ি কিনা খাইতাম, খাওয়ানো নাই, শরীরটা ভালো না, কামও করতারি না, কেরোসিনও নাই, কোরআন শরীফ পড়তারি না, কিতাব পড়তারে না। আরে ভাই বলেন না, কিতাব পড়তারে না। এখন ডাকাইতের মনে আঘাত লাগছে, কি রে কত টেহা মদ খায় উড়াইলাম, কত টেহা গাঞ্জা খায় উড়াইলাম, নর্ত কিনা চাইয়া দিলাম, আর হে বলে কোরআন শরীফ পড়ব, কেরোসিন ফানা এর অসুস্থতার কারণে কাজও করতারে না, এত অসহায়। তুই আমার সাথে ল, তোর কেরোসিনের দাম কো? কো আছে জানো, কেরোসিন আগে কি দানতাম? কথা কনা, কাঁচের বোতল দা কেরোসিন আনতাম না, কফির মধ্যে ধরাইতো না, হ্যাঁ ফাটের লেসা দিতাম। বাবা এর জন্য বড় লোক সাত যখন ফেসবুক প্রস্তুত করে, অত সোজা না। ফিসের ফাইল ছায়া কাম করিও, অহংকার করিও না। মনে হয়েছে কি এ লইয়া গিয়াছে এক দোকানওয়ালার দোকানের মধ্যে ধাক্কা দিছে, উঠো কেডা? আমি উমুক। উইন্না সাথে সাথে উঠছে, ভাই কিতা ভাই কিতা বুঝুন না, এর লিগে কো ভাই কিতা ক হেরে গুড় দে, সিরা দে, যা লাগে দে, আর কেরোসিন দে টিন বইরা, এ যত দিন নিব ও দিন আমি দিব টেহা, হের কাছে কোন টেহা পয়সা যেতে না। কয় আচ্ছা ভাই ঠিক আছে জান, আপনি জান টেনশন করেন না। হেরে দিয়া টিয়া দিছে, এ গিয়া সেটা সুন্দর করে খুশি হয়ে বইয়া সিরা মুড়ি খায়া কোরআন শরীফ পড়াত বইছে। রাত্রে কোরআন পড়লে মজা লাগেনি? আরো জোরে। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا। কোরআনের তেলাওয়াত কান্নার সুরে যখন কেউ করে, কিছুদিন কোরআনের তেলাওয়াত কান্নার সুরে মসজিদের কোনায় বৈশা বৈশা কইরা দেখেন আল্লাহ তাআলা দিল তো নরম করে দিবে, চোখ থেকে অটোমেটিক পানি বের হবে। আল্লাহর নবী বলে কোরআনের তেলাওয়াত নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত। কোরআনের তেলাওয়াত যারা করে তারা আল্লাহর ওলি হয়ে যায়। এখন এ নিয়ে কোরআন শরীফ পড়তাছে, ডাহাত বাইত গেছে গা, মনে আছে নি কথা? ডাহাত বাইত গিয়া যে ঘুমাইছে আর উঠছে না, মারা গেছে। ইন্না লিল্লাহ। এখন পরের দিন খবর হয়েছে, মাইক দিয়েও কেউ কনা, কারণ সবাই জানে হে খারাপ। মাইক না থাকলে বোমা আসিন তো, আমরা বোমাটা কইছি না অমুক ভাই তুমুক ভাইরা চরিত্র ফুলের মতো পবিত্র, পরে দেখছি নামাজ নে হক্ত চুরি করে হুতি হক্ত তে বোমা দিয়া। ওহন এর ব্যাপারে আর খানা গুসা ডাহাত মরছে, সবাই কো জানাতে পারতাম না। উমাইপুর বড় হুজুর কো দূর যা এটা হ্যাঁ ওগুলোই কো, কারণ ফতুয়া হইল কুখ্যাত কোনো মানুষ মারা গেলে বড় আলেম জানাজা ভরণ নেই, সমাজের সাধারণ মানুষ লিয়া থামাইল না, ইডই নিয়ম। হয়েছে কি এর জানাজা কেউ করছে না, ওগুলো মিল্লা কত তখন কিতা করন কো নিয়া লাশ ফালাই দে, ও জঙ্গলের মধ্যে নিয়া ইটা দা লাশ ফালাই দিয়েছে তেরসার মধ্যে। এখন স্বপ্নে দেহে এলাকার এক মসজিদের হুজুরে রাত্রে ঘুমাইছে, ওরা কইছে এই আমার অলি মরছে জানাজা পড়লে না, খবর আছে। সুবহানাল্লাহ, আসতে কর না। ও নগল ক এই বেটা ক কিতারে আমি কিতা দেখলাম এটা তাক দে, এর ব্যাপারে যদি কই অলি মরছে আমার ফিডা সারি তো আরাম বলে তাও মনে জড়িত আছে। এ বেটা গুস্তা কইছে না ইমাম সাহেব চুপ সাহেব। পরের রাত্রে আবার আরেক হুজুরের স্বপ্ন দেখছে মসজিদে, আমার অলি মারা গেল, জানাজা হলো না, কাফন হলো না, দাফন হলো না, হক আদায় হয় নাই, এই জন্যে অনেক বড় বিপদ আসবে। এ হুজুরও কুস্তা কর না, আজ এরা কিতা কমু, আর হে হুজুরের খবর হে হুজুর জানে না, হে হুজুরের খবর হে হুজুর জানে না, মনে মনে খালি গুনে কাটে।
পরের দিন হইল শুক্রবার, বৃহস্পতিবার দিবাগত রাত্রি শুক্রবারে স্বপ্নে দেখে বড় মসজিদের ইমাম সাহেব যে আল্লাহ তাআলা বলতেছে, রে আমার বান্দা, আমার এক ওলি ইন্তেকাল করলো, তোরা জঙ্গলে ফেলে দিলি, কাফন হলো না, দাফন হলো না, গোসল হলো না, জানাজা হলো না, আমার ওলির হক যদি আদায় না করে এই এলাকায় গজব আসবে। তখন জুমার নামাজ পড়াইতে গিয়া উনি ঘোষণা দিতেছে আর বলতেছে, এই লোকটা আল্লাহর ওলি ছিল, খবর হইছি। কি ছিল বলেন না, কি ছিল? ওলি ছিল। কো কেমনে জানছই? মসজিদের হগলে কো হুজুর কেমনে জানছই? জোয়ান ফুল হন চিত্তার ওজোর হতি দিন কোন অহন কো কিতা কর। এরপরে দুইজন ইমাম সাহেব ফাল দেখা রয়ে কো হুজুর আমিও দেখছি আগের দিন, হিলা কো আমি দেখছি এর আগের দিন। এখন তার জানাজা কাফন দাফনের প্রয়োজন, আবার লাশ উঠায় আইনা গোসল দিয়া কাফন দাফন যখন করা হয়, কবরস্থানে যখন লাশ নিয়ে যায়, জানাজার মাঠের কোনায় বৈশা ওই যুবক কোরআন তেলাওয়াতকারী কেরোসিন যে দিছিল সে বৈশা বৈশা কান্দে। লোকজন বলে, কি ব্যাপার তুমি কান্দো কেন? বলে, আমার বন্ধুর জন্য কান্দি। তোর বন্ধু কেমনে? উনি আমাকে এই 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 উপকার করছে, কোরআন তেলাওয়াতের জন্য আমাকে সে কেরোসিন দিয়েছিল, আমি কোরআন তেলাওয়াত করি এই জন্য আমাকে খাবার দিয়েছিল, যতদিন বাঁচবে ততদিন দিবে বলেছিল। তখন ওলামায়ে কেরাম বলে, ঠিক আছে, আল্লাহর রসুল যে বলছেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবে আকওয়ামান, এই কোরআনের কি সম্মান দিলে, এই কোরআনের সাথে লেগে থাকলে আল্লাহ তাআলা বহু জাতির সম্মান বাড়ায়া দেন। আল্লাহ তাআলা এই ডাকাতের সম্মান বাড়ায়া কোরআনের খাতিরে ওলিদের কাতারে নাম লেখাইছে। এই জন্য কোরআন শিক্ষার পথে দান করলে লাভ না লস? এবারটা কেরোসিন দিয়ে ওই উলি হয়ে গেছে ডাকাতির থেকে, জোরে কোন ঠিক কিনা? এই মাদ্রাসার অনেক হ্যাঁ কাজ আপনারা করছেন, আমি তো দিককে আশ্চর্য। এই পাড়ার মানুষ, এই গ্রামের গ্রামের মানুষের দিল এত বড়, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে ধনী বানাইবো, এলাকা আরো ধনী হইব, জোরে কোন আমিন। কেরে দিনের হতে দিলে আল্লাহ ধনী বানা, জোরে কন্যা আমিন। বালিয়া দেখুন হুজুর জানে, বালিয়ার খবর লইন, বালিয়ার মানুষ খাইতে হইতো না, বালিয়া মাদ্রাসার দান করার কারণে আল্লাহ তাদের এলাকারে ধনী বানাই দিছে। যত জায়গায় হাটাদারি আশেপাশে কিচ্ছু আসিন না, এখন হাটাদারি মানুষ ধনী হয়ে গেছে গা, কথা কনা। যারা ওই কোরআনের সাথে কোরআনকে সহযোগিতা করছে, কোরআনের পথে সহযোগিতা করছে, আল্লাহ তাআলা তাদেরকে আসমান থেকে সাহায্য নাযিল করছে, যেরকম ঠিক কিনা? এই জন্যে অনুরোধ করব, আপনারা পাঁচ হাজার পাঁচ হাজার করে কেটা কেটা দিবেন। মাদ্রাসার জানালা জানালা কিছু বাহির হইছে, ভাই উঠবেন না কেউ, কেউ উঠবেন না দয়া করে। এই আমি লেখেন না কো, কই হুজুর রাখো লেখতে।